হবু বউয়ের পছন্দের সব বিয়ের বাজার করছি আমরা। ঢাকা শহরের মার্কেটগুলো ঘুরে ঘুরে বাজার করতে গিয়ে এমন বেহাল অবস্থা আমাদের, অনেক কষ্ট ভাই। বউ তো খুশি, কারণ বউয়ের তো প্যারা নাই, টাকাও যাচ্ছে আমাদের, শপিং এর কষ্টও করতে হচ্ছে আমাদের। তবে যাই হোক না কেন, আমরা বেছে বেছে বেস্ট জিনিসগুলোই বউকে দেওয়ার চেষ্টা করেছি, যেন 2 বছর বউয়ের জন্য আর কোনো শপিং করতে না হয়। আজকে হলো শপিং এর দ্বিতীয় দিন। মেট্রোতে করে সোজা চলে যাচ্ছিলাম নিউ মার্কেটে মেকআপ শেকআপ কিনতে, কারণ গতদিন তো শাড়ি লেহেঙ্গা সবকিছু কমপ্লিট। আজকে কেনা হবে লাগেজ, সাথে কেনা হবে মেকআপের যত জিনিসপত্র। সো দুইটা লাগেজের আমার দুই কালারই ভালো লেগেছে, কিন্তু বউয়ের যেটা পছন্দ হবে সেটাই আমরা নিব। সব কিছুর দাম এত বেশি ভাই, আর দোকানদাররাও বুঝে যাচ্ছে আমরা বিয়ের বাজারে বের হয়েছি, দেন আরো বেশি দাম চাই। তবে আপুর অনেক পরিচিত দোকান ছিল, কারণ আমাদের হবু বউ তো ঢাকাতেই থাকে, মানে তিনি যেহেতু একজন ডাক্তার, সো সে সবকিছুই চেনে। তার পরিচিত দোকানে আমরা যাচ্ছিলাম এবং মন মতো শপিং করেছি। প্রত্যেকটা প্রোগ্রামেরই আজকে গহনা নেওয়া হয়েছে, হলুদের, মেহেদির, বিয়ে, রিসেপশন সবকিছুর জন্যই নেওয়া হচ্ছে। আমাদের সবারই পা ফুলে একদম শেষ, এত ব্যথা করছে, মানে এত হাঁটাহাঁটি করে দোকান ঘুরে ঘুরে শপিং করতে হচ্ছে। জীবনে অনেক ইচ্ছা ছিল যে বিয়ের শপিং এ আমি একটু দেখবো যে কেমন আনন্দ হয়, বাট আনন্দ তো থাকে, সাথে কষ্টটাও অনেক বেশি থাকে। মাঝে মাঝে ভাবছিলাম নিজের জন্য কি নেওয়া যায়, বাট যেটাই দেখি সেটার দাম এত বেশি। যেটাই হোক না কেন টাকা যাচ্ছে বরের, আমাদের তো কোনো কিছু না। আরো অনেক কিছু আমরা কেনাকাটা করেছি, সেগুলো দেখানোর আগে একটু দেখাতে চাই। স্কিনকে ফর্সা করতে এখন দেখাবো নাইট রিপেয়ার ব্রাইটেনিং মিল্ক, এই নাইট ক্রিমটা, যেটা স্কিনকে 3 থেকে 4 শেড ফর্সা করবে। যাদের স্কিনে মেস্তার সমস্যা, ব্রণের দাগ কিংবা চোখের নিচে কালো পড়ে গেছে, তাদের জন্য বেস্ট একটা ক্রিম। এদিকে আমার চোখের নিচেও কালো পড়ে গেছে, তাই রেগুলার ব্যবহার করছি। বিউটি ভায়োলেটস ফেসবুক পেজ থেকে আপনারা এই নাইট ক্রিমটা পেয়ে যাচ্ছেন। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এই ক্রিমটা বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, তাই কোনো রকম সাইড ইফেক্ট হওয়ার ভয় নেই। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো ফলাফল পাচ্ছি। দেরি না করে আপনারা এখনই অর্ডার করুন। আমরা তো শপিং করতে গিয়ে খাওয়া দাওয়ার সময়টাও পাচ্ছি না, তবে মাঝে মাঝে আমরা স্ট্রিট ফুড খাচ্ছি, ভাজা পোড়া খাচ্ছি। আমি সবসময় চেষ্টা করেছি আলামিনের টাকা যেন একটু কম খরচ হয়। বেচারা ছোট মানুষ আর নিজের বিয়ের খরচ নিজেই চালাচ্ছে, তাই আমি কেমন করে সবচেয়ে বেস্ট জিনিস দেওয়া যায় অল্প খরচে সেগুলোই ট্রাই করছিলাম। মেকআপের প্রত্যেকটা প্রোডাক্টই আমরা ভালো দেখে নিয়েছি এবং আমি সবসময় চাই যে স্কিনে যেহেতু ব্যবহার করব সবচেয়ে বেস্ট জিনিসই ব্যবহার করা উচিত। পাশাপাশি থাকছে স্নো পাউডার, শ্যাম্পু, চিরুনি। এক কথায় 2 বছরের মধ্যে কোনো শপিং করে দেওয়া হবে না আর বউকে, জাস্ট ফান করছি আর কি। সত্যি কথা বলতে মেয়ের মেকআপ শেকআপ কেনার পাশাপাশি আমরাও কিন্তু কিছু জিনিস নিয়েছি। বউয়ের সাথে একটু শপিং করতে গিয়ে সুবিধাই আছে, মাঝে মাঝে নিজের যেটা পছন্দ হচ্ছে সেটা নিতেও পারছি, যদিও বা ঘুরে ঘুরে শপিং করার অনেক বেশি কষ্ট। আমাদের হবু বৌমা বেশ সহজ সরল, খুবই ভদ্র, নম্র, মাশাআল্লাহ। আমাদের সকলেরই অনেক বেশি পছন্দ, আপনারা সকলেই দোয়া করবেন। প্রতিটা মানুষের জীবনে বিয়ে একটা অন্যরকম স্বপ্ন ইচ্ছা, তাদের এই বিয়েটা যেন ভালো মতো হয়ে যায় এবং তারা যেন সুখে থাকতে পারে সারা জীবন, এগুলো দোয়া করবেন অবশ্যই। ঢাকায় শপিং করতে এসে অনেক ভালোবাসা মানুষদের সাথে আমাদের দেখা হয়ে গিয়েছে অ্যান্ড তারা এত সাপোর্ট দিয়েছে আমাদেরকে। অনেক দোকানদার ভাইয়াগুলো আমাদেরকে অনেক কম রেঞ্জে অনেক কিছু দিয়ে দিয়েছে। আসলে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো সারা জীবন। আলহামদুলিল্লাহ, মেয়ের সব ধরনের বাজার মোটামুটি শেষ, এমনকি গ্রামে গায়ে হলুদে যে সবাইকে শাড়ি দিবে সেগুলোও কেনাকাটা শেষ। বাবা মা ভাই বোন সবারই কমপ্লিট হয়ে গেছে, এখন বাকি রইলো শুধু ছেলের। সো আলামিনের জন্য আমরা শপিং করব কালকে, মানে 3 দিন ধরে শুধু আমরা শপিং এর ওপরেই আছি। আমার কাছে মনে হয় মেয়েদের কেনাকাটাটাই বেশি কঠিন, ছেলেদের হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই ব্যাগগুলো এত কিউট ছিল, এত সুন্দর, বাট আমারও নিতে ইচ্ছা করছিল কিন্তু নেই নাই। তারপর চলে যাই বউয়ের জুতা কিনতে। আমাদের জুতা তেমন পছন্দই হচ্ছিল না, তারপরও দু এক জোড়া জুতা নিয়ে ফেলেছি। এই তো শপিং শেষ করে যে যার মতো বাসায় চলে এসেছিলাম অ্যান্ড আমরা অনেক ক্লান্ত। <laughs> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।